পেহেলগাম হয়েছে বাইশে এপ্রিল, ছাব্বিশ জন, পঁচিশ জন দেশের নাগরিক আর একজন নেপালের নাগরিক, ছাব্বিশ জনকে চারজন বর্ডার পেরিয়ে পাকিস্তান দিয়ে হাতে করে একে ফর্টি সেভেন নিয়ে ঢুকে দিনের আলোয় গুলি করে ঝাঁঝরা করে মেরে দিল। তারা আবার জঙ্গলে লুকিয়ে গেল, না পাকিস্তানে চলে গেল, না হাওয়ায় উধাও হয়ে গেল, এখনো কোনো খবর সরকারের কাছে নেই। তাহলে ছাব্বিশ জন মারা গেল কার ব্যর্থতায়? বর্ডারের দায়িত্বে কে? আইবির দায়িত্বে কে? সিআরপিএফ এর দায়িত্বে কে? সিআইএসএফ এর দায়িত্বে কে? তাহলে আরজিকর হলে যদি মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করেন, পাহেলগাম হলে তৃণমূল অমিত শাহর পদত্যাগ দাবি করবে না কেন? কেন? এই সংবাদ মাধ্যমগুলো এখানে আছে, একটারও বুকের পাটা নেই। বিকেলবেলা দেখি টকশো করুন যে একজন যারা দিনের পর দিন, মাসের পর মাস, অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মমতা ব্যানার্জির বাব্বা পান্ত, তৃণমূলের বাব্বা পান্ত, সরকারের বাব্বা পান্ত করেছিলেন, তারা আজকে প্রশ্ন করতে পারেন যে ছাব্বিশ জন মারা যাওয়ার পর বাইশে এপ্রিল ঘটনা ঘটেছে, তার কুড়ি দিনের মাথায় মে মাসের কুড়ি তারিখে আবার সেই একই আইবি চিফ তপন ডেকাকে, যার ব্যর্থতার কারণে পেহেলগাম হয়েছে, তার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। কেউ প্রশ্ন করতে পারবে? কেউ করতে পারবে না। এরা গণতন্ত্রের কথা বলে, এরা সততার কথা বলে, এরা ধর্মনিরপেক্ষতার কথা বলে, এরা আমাদের শেখায় যে কিভাবে সরকার চালানো উচিত। দু হাজার এগারো সালের আগে বাংলায় এসছিলেন, সরকার থেকেও ছিল না যে রাস্তাঘাটগুলো দিয়ে এখন যান না, হেলিকপ্টার নিয়ে জঙ্গলমহলে নামেন, এদিকে সাগরে আসেন, কিছু ছিল না। রাস্তা দিয়ে হাঁটছেন, রাস্তাটা করেছে মামাটি মানুষের সরকার, আমাদের নেত্রী। সাগরের হেলিপ্যাডে নামছেন, হেলিপ্যাডটা করেছে আমাদের সরকার, মামাটি মানুষের নেত্রী। আপনাদের লোকেরা যদি আগামী দিন হাসপাতালে চিকিৎসা করাতে যায়, আমরা কোনোদিন ধর্মের বিভাজনের ভিত্তিতে বা রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে আমরা বিভাজন করে বলি না এ বিজেপি, এ সিপিএম, এ কংগ্রেস, এ তৃণমূল।
আমাদের সরকার আমাদের শিখিয়েছে, আমাদের দল আমাদের শিখিয়েছে, আমরা নির্বাচনে লড়ব, আমরা তখন রাজনৈতিক কথা বলবো। নির্বাচনে জেতার পর আমাদের কোনো ধর্ম নেই, একটাই ধর্ম, মানব ধর্ম, মানুষকে পরিষেবা দেওয়া। আপনারা বলছেন আপনারা বাংলায় ক্ষমতা এলে লক্ষ্মীর ভান্ডার দেবেন। আপনারা শুনেছেন বিজেপির নেতারা বলেছে বাংলায় ক্ষমতা এলে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেবে। কারা শুনেছেন একটু হাত তুলুন তো, হাত তুলুন, কারা শুনেছেন? বলেছে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেবো। বিজেপি এবং এনডিএ সরকার কমপক্ষে এখনো দশ পনেরোটা রাজ্যে রয়েছে। আচ্ছা, বাংলার পাশেই চলে যান, বেশি দূর দেওয়ার দরকার নেই। আসামে বিজেপির সরকার, ত্রিপুরায় বিজেপির সরকার, ঠিক আছে, এদিকে উড়িষ্যায় বিজেপির সরকার, মধ্যপ্রদেশে বিজেপির সরকার, ছত্তিশগড়ে বিজেপির সরকার, মেঘালয়ে এনডিএ সরকার, আপনার অরুণাচল প্রদেশ বিজেপির সরকার, রাজস্থান বিজেপির সরকার, কি তাই তো? বিহারে বিজেপির সরকার। আমি বলছি মমতা ব্যানার্জি বাংলায় দু কোটি কুড়ি লক্ষ মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, একজনও বাকি নেই, একজনও বাকি নেই। বিজেপি বলছে তিন হাজার করে দেবো, আমি বলছি অর্ধেক করো, দেড় হাজার, দেড় হাজার। কটা ক্যামেরা আছে এখানে? ক্যামেরার সামনে আপনাদের সাক্ষী রেখে বলছি, তিন হাজার দিতে হবে না। মমতা ব্যানার্জি দু কোটি কুড়ি লক্ষ মহিলাকে, বাংলার কোনো মহিলা বাদ নেই যে লক্ষ্মীর ভান্ডার পায় না। বিজেপি যদি একটা রাজ্যে করে দেখাতে পারে, অভিষেক ব্যানার্জি রাজনীতি ছেড়ে দেবে। এত বড় কথা বলে দিয়ে গেলাম, একটা রাজ্যে করে দেখাক। আমরা কথা দিয়েছিলাম একশো দিনের টাকা হয় আপনার দিল্লির বুক থেকে আন্দোলন করে ছিনিয়ে আনবো, নইলে বিকল্প অর্থের ব্যবস্থা করব। আমরা দিল্লি থেকে একশো দিনের টাকা আনতে পারিনি, কিন্তু বিকল্প অর্থের ব্যবস্থা মমতা ব্যানার্জি করে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে প্রায় উনষাট লক্ষ জব কার্ড হোল্ডারকে তাদের অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে টাকা পৌঁছে দিয়েছে। আমরা কথা দিয়ে কথা রেখেছি। আমরা বলেছিলাম কেন্দ্র সরকার দিক না দিক বারো লক্ষ প্রকৃত প্রাপক যাদের চিঠি দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে রাজ্য সরকার কেন্দ্রকে পাঠিয়েছে, কেন্দ্র সরকার যদি বাড়ির টাকা না দেয় তাহলে রাজ্য নিজের কোষাগার, নিজের তহবিল থেকে বারো লক্ষ মানুষকে বাড়ির টাকা দেবে। দু কিস্তির টাকা চলে গেছে, আমাদের সরকার করেছে। কথা দিয়ে কথা রাখার নাম তৃণমূল কংগ্রেস।
আপনারা বলুন, যারা বড় বড় ভাষণ দেয়, আবার ডায়মন্ড হারবারে আমি কেন জিতেছি এত ভোটে সে নিয়ে আবার কেস করেছে কলকাতা হাইকোর্টে। আমি বিজেপির নেতাদের বলি, কি দরকার এসব করার? তোমরা নিজেদের মতো ঠিক করো ডায়মন্ড হারবারে কে দাঁড়াবে। এখনো চার বছর তো সময় রয়েছে, আবার উনত্রিশে নির্বাচন, আবার তো উনত্রিশে নির্বাচন লোকসভা, চার বছর রয়েছে। চার বছর বসে ভালো করে ঠিক করো কে দাঁড়াবে। আমি কথা দিচ্ছি, এই যে ব্যবধান, এক ভোট হলেও ব্যবধান বাড়াবো, মানুষের উপর আমার আস্থা রয়েছে। সাত লক্ষ দশ হাজারের বেশি ব্যবধান, দু হাজার উনিশ দু হাজার উনত্রিশের ভোটে আমরা এই ব্যবধানকে আট লক্ষ করব। অনেকে অনেক কথা বলেছিল যে ডায়মন্ড হারবারে তৃণমূলের পায়ের তলার মাটি সরে গেছে, ডায়মন্ড হারবারে তৃণমূলের সংগঠন দুর্বল হয়ে গেছে। দু হাজার একুশের নির্বাচনে আমাদের দুজন সহকর্মীকে, মানে সিটিং এমএলএ ছিল, তাদেরকে নিয়ে গেছিল দলটা ভাঙার জন্য, একটা দীপক হালদার আর একটা সোনালী গুহ। নিয়ে বলেছিল, দেখো ডায়মন্ড হারবার থেকে সাফ করে দিয়েছি অভিষেককে, তৃণমূল সাফ। তারপর কি হলো? তাদের বাড়া ভাতের ছাই, সাত শূন্য আবার হলো। আচ্ছা, দু হাজার চোদ্দ সালে যা ব্যবধান ছিল, ষোলো সালের ভোটে আপনারা যদি সাতটা বিধানসভা যোগ করেন ব্যবধান বেড়েছে। দু হাজার ষোলো সালে যে ব্যবধান ছিল, উনিশে যদি আপনি লোকসভার ভোটের নিরিখে দেখেন ব্যবধান আরো বেড়েছে। দু হাজার উনিশে যে ব্যবধান ছিল, একুশের সাতটা সাতটা বিধানসভা যোগ করলে ব্যবধান আরো বেড়েছে, ক্রমবর্ধমান গ্রাফ। আর দু হাজার একুশে যা ব্যবধান ছিল তিন লক্ষ সত্তর হাজার, দু হাজার চব্বিশে তো সব সাফ করে দিয়েছে। বাংলার রেকর্ড সাত লক্ষ দশ হাজার ভোটে আপনারা জিতিয়ে তাদের বাড়া পাতে ছাই দিয়ে আমাকে আশীর্বাদ করেছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি বারে বারে বলেছি যে আপনাদের সাথে আমার আত্মিক সম্পর্ক, আমার জন্ম দক্ষিণ কলকাতা হতে পারে, কিন্তু আমি ঈশ্বর আল্লাহ সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করি, আমার আমি শরীর যদি ত্যাগ করি যেন এই ডায়মন্ড হারবারের পবিত্র মাটিতে সেই দিন আসে, আমার মৃত্যু যেন এই মাটিতে হয়। আমার যেটুকু কাজ করার পরিধি, পরিচিতি, আমার দল এবং আমাদের সর্বময় নেত্রী এবং সবকিছু আপনাদের কারণে। আমি কথা দিয়ে কথা রাখার ছেলে।